আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জো মাইনিং বা জো টেলিগ্রাম বট নিয়ে কথা বলতে যাচ্ছি। রিসেন্ট টাইমে এটা মোটামুটি লেভেলের ভাইরাল বলা যায় এবং প্রত্যেকেই এটাতে জয়েন করতেছে। তো এটা রিয়েল নাকি ফেক, এটাতে জয়েন করলে কোনো ফায়দা রয়েছে কিনা, আর আদৌ এটাতে জয়েন করা উচিত কিনা, বিস্তারিত সকল কিছু আজকের ভিডিওতে আমরা কভার করব। ভিডিওটা এ টু জেড একটুকু স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনি এই প্রজেক্টটা নিয়ে কোনো ধরনের চিন্তা ভাবনা করে থাকেন অবশ্যই ভিডিওটা দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন কাজ করবেন কি করবেন না। এনিওয়ে, প্রথমেই যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে মাস্ট বি জয়েন করবেন। এবং রিসেন্ট টাইমে আমরা সেলিয়া কয়েনটা কিভাবে ক্লেম করবেন এটা নিয়ে অলরেডি একটা পোস্ট করেছি। প্রথমেই কিছু স্পেসিফিক রিজন দেখা যাক এই প্রজেক্টে জয়েন করার। এই প্রজেক্টটাকে লিড করতেছে এক্স আম্পায়ার নিজেই। এখন এক্স আম্পায়ার সম্পর্কে মোটামুটি প্রত্যেকেই জানবেন যারা এটাতে কাজ করেছেন। কারো ভালো এক্সপিরিয়েন্স রয়েছে, কারো খারাপ, কারো মিডিয়াম লেভেলের এক্সপিরিয়েন্সও রয়েছে। এখন এটা তাদের এয়ারড্রপের ডিস্ট্রিবিউশনের উপর নির্ভর করেছে। এক্স আম্পায়ার যেহেতু এটাতে পেমেন্ট করেছে বা আমাদেরকে মোটামুটি প্রত্যেকেই পেমেন্ট দিয়েছে, তো সেক্ষেত্রে এই প্রজেক্টটা থেকেও পেমেন্ট নিশ্চিত, পেমেন্ট অবশ্যই আমরা পাবো। তো এই কারণে এক্স এম্পায়ারের উপর নির্ভর করে এই প্রজেক্টে অনেকেই কাজ করতেছে। দ্বিতীয় রিজনটা ছিল, মানে আমি এতদিন পর এটা নিয়ে কথা বলতেছি, তার কারণ হচ্ছে অলরেডি এটাতে ডেডলাইন চলে আসছে যে আপনি যদি মাইনিং করেন তাহলে এখন থেকে মাত্র সিক্সটি থ্রি ডেজ মাইনিং করতে পারবেন, মানে ছত্রিশ দিন মাইনিং করতে পারবেন, তারপরে আর মাইনিং করতে পারবেন না বা কাজ করতে পারবেন না। যদিও পরবর্তীতে এটা ইনক্রিজ করবে কিনা এটা আলাদা বিষয়। তো এটা ছিল আরেকটা রিজন, যেহেতু অলরেডি ডেডলাইন দিয়ে দিয়েছে, অনেকে দেখা গেছে যে বছরের পর বছর মাইনিং করিয়ে যায়, এরকম কোনো কিছু করাতে যাচ্ছে না। এটা ছিল সেকেন্ড রিজন, যে এই দুইটা রিজনের কারণে অনেকে এটাতে জয়েন করতেছে। আমি একটা জিনিস বলবো আপনাদেরকে, অনলাইনে কাজ করার ক্ষেত্রে এই কথাটা এই প্রজেক্টের ক্ষেত্রে না বা স্পেসিফিক কোনো প্রজেক্টের ক্ষেত্রে না, যে কোনো প্রজেক্ট হোক, সেটা ইনভেস্টমেন্ট হোক, সেটা ফ্রি, যে কোনো airdrop যাবতীয় যা কিছুই হোক, আপনি জয়েন করার আগে একবার অবশ্যই নিজের চিন্তা ভাবনা করে নেবেন। নিজের চিন্তায় জয়েন করবেন, নিজের বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা সবকিছুই আপনাকে দিয়েছে, সবাই জয়েন করতে পারে তাই বলে যে আপনাকেও জয়েন করতে হবে এমনটা না। আপনি নিজের চিন্তা ভাবনায় নিজের যুক্তিতে মন সাই দিলেই কাজ করবেন, আদারওয়াইজ কাজ করার দরকার নেই। কারণ ভাই সামনে গিয়ে যদি ওই প্রজেক্টটা ফল্ট করে, ওই যে ব্যক্তি আপনাকে সাজেস্ট করেছে ও কখনোই দায়ভার নিবে না। দুনিয়াতে বর্তমান সময়ে কেউ কারো ধার ধারে না, যার যে নিজের স্বার্থ নিয়ে পাগল আছে। যাই হোক, এই প্রজেক্টে জয়েন করার জন্য লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে আমরা জয়েন লিঙ্ক দিয়ে রাখবো, ভিডিওর নিচেই জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখানে একটা পোস্ট দিয়ে রাখবো, ওই জয়েন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। ওইখান থেকে টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন লিঙ্কে ক্লিক করবেন, দেন স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর দেন দেখবেন এই পেজে এসে আপনার ওপেন হয় কিনা, না শুধুমাত্র এরকম আসে। যদি আপনার কোনো কারণে এরকম আসে তাহলে আপনি বুঝবেন বারবার রিফ্রেশ নেবেন। যদি রিফ্রেশ নেওয়ার পরও যদি আপনার ওপেন না হয়, শুধুমাত্র লোডিং নেয়, তাহলে আপনি একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। আমার ক্ষেত্রে ভিপিএন কানেক্ট করতে হয়েছে, দেন আমি ওপেন করতে পারছি। অ্যান্ড যেমনটা বলছিলাম যে ছত্রিশ দিন শুধুমাত্র আপনি কাজ করতে পারবেন আজকের দিন থেকে আর কি। তো আপনার এটা লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে এরকম আসবে, আপনি এখান থেকে নেক্সট করবেন। যতবার আসবে আপনি নেক্সট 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 মেরে যাবেন, নেক্সট আসলেই নেক্সট মেরে যাবেন। তারপরে I accept the terms and condition এখানে ক্লিক করে দেন স্টার্ট অপশনটা ইনেবল হবে, আপনি স্টার্টে ক্লিক করবেন, দেন আপনার পেজটা ওপেন হয়ে যাবে বা আপনার হোম পেজটা চলে আসবে। এখানে কাজ হচ্ছে আপনার মনে করেন এটাতে আরো জয়েন করার রিজন হচ্ছে এখানে আপনাকে তেমন একটা সময় দিতে হবে না। এখানে পাঁচশো আপনি বোনাস পেয়েছেন, এটা একটা ইন গেম কারেন্সি, এটার ভ্যালু নেই বা এটা আমাদেরকে এয়ারড্রপ দিবে না, আমাদেরকে এয়ারড্রপ দিবে এই জো টোকেনটা, এটা কিন্তু সরাসরি টোকেন, জো টোকেন। তো এই জো টোকেনটা আপনাকে আর্নিং করতে গেলে আপনার এই টোকেনটা প্রয়োজন পড়বে, এই ইনগেম কারেন্সিটা। এখন এটা কিভাবে আর্নিং করবেন এটা পরবর্তীতে আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং এটা দিয়ে আপনাকে অ্যানিম্যাল পারচেজ করতে হবে। এখানে দেখবেন বিভিন্ন ধরনের, নিচের দিকে আসলে এরকম মাঠের মতো দেখবেন আছে। আপনাকে এই যে প্লাস আইকন রয়েছে, এখানে প্লাস আইকনে ক্লিক করলে এরকম আসবে। আপনি নিচে প্লাস আইকনে ক্লিক করলে এরকম, মানে আমি আপনাদেরকে বাই করে দেখাচ্ছি। তো ইন্টারফেসটা এরকম আসবে। আপনি প্রথমে প্লাস আইকনে ক্লিক করবেন। আমি প্লাসে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করার পর এখানে দেখবেন অনেক ধরনের অ্যানিমেল আছে। তো এই অ্যানিমেলগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে কচ্ছপ, ইঁদুর, তারপরে কাঠবিড়ালি, তারপর আরো বিভিন্ন টাইপের জেব্রা এবং সর্বশেষ এবং এখানে দেখতে পারবেন লায়নও রয়েছে। তো এগুলো যদি আপনি পারচেস করেন, মনে করেন আমি এইটা পারচেস করবো কচ্ছপটা, তো কচ্ছপ পারচেস করতে গেলে আমাদের দশটা এই পয়েন্ট দিতে হবে, এই যে ইনগেম কারেন্সি পয়েন্ট যেটা আর কি, এই পয়েন্টটা। তো আপনি এই পয়েন্টটা দিয়ে বাই করতে পারবেন সকল ধরনের অ্যানিমেল। আর অ্যানিমেলগুলো যদি বাই করেন তাহলে আপনার আর্নিং হবে। আর প্লাসে ক্লিক করেন, যদি আপনি এখানে প্লাসে ক্লিক করলে এটা শেষ হয়ে গেলে আপনি স্টার্স দিয়ে বাই করতে পারবেন, টোন দিয়ে, বাট আমরা এখানে এগুলো দিয়ে কিছুই করবো না। আমরা ফ্রিতে আর্নিং করতে আসছি, আমরা ফ্রিতে করবো। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমরা আমাদের এরকম চলে আসবে, আমরা এটা বাই করবো। জাস্ট আমরা দশটা দিয়ে বাই করলাম। দশটা দিয়ে বাই করার সাথে সাথে এখানে এটা আমাদের চলে আসছে। তো এটা থেকে আমাদের একটা আর্নিং হয়েছে। এবং আমরা যদি এটার উপর ক্লিক করি তাহলে এখান থেকে আরও ইনফরমেশন আপনি জানতে পারবেন। আমাদের কারেন্টলি জো পার আওয়ার, আমাদের প্রতি ঘন্টায় এখান থেকে ইনকাম হবে পাঁচটা করে জো টোকেন। আমি যেহেতু এটা পারচেস করেছি। এবং এখানে দেখতে পারবেন যদি আমি এটার লেভেল আপ করি, এখানে next level Zoo per hour eight, মানে আমরা যদি এটাকে আপডেট করি তাহলে আটটা করে আরও তিনটা বেড়ে যাবে। এই যে ইনক্রিজ লেভেল, এই যে দেখতে পারবেন increase at the next level, তাহলে আমরা তিনটা লেভেল টুতে চলে যাবে এবং আমরা তিনটা বেশি আর্নিং করতে পারবো প্রতি ঘন্টায়। এবং লেভেল আপ করার জন্য আমাদেরকে ষোলোটা পয়েন্ট দিতে হবে, যেটা দিয়ে আমরা একটু আগে বাই করেছি। যে দেখেন এখানে আমার পাঁচশো ছিল, আমি দশটা দিয়ে এই বক্সটা বা এই অ্যানিমালটা বাই করেছি এবং কচ্ছপের অ্যানিমালটা, যার কারণে আমরা পাঁচটা প্রতি ঘন্টায় আর্নিং করতে পারবো এবং দশটা আমাদের এখান থেকে কেটে নিয়েছে। এখন আমি যদি এই জো টোকেনের উপর ক্লিক করি তাহলে এখান থেকে আরো বিস্তারিত ইনফরমেশন জানতে পারবেন। এবং এখানে দেখতে পারবেন জো টোকেন, সরাসরি এটা টোকেন, এবং নিচেও লেখা আছে এই জায়গায় দেখতে পারবেন this the number of the token, মানে এটা সরাসরি টোকেন, এই যে নাম্বারটা এটা সরাসরি টোকেন, এটা কোনো পয়েন্ট ওয়ানের ঝামেলা না, পাশেরটা পয়েন্ট, পাশেরটা কোনো এয়ারড্রপ দেওয়া হবে না। এবং এখানে বলছে we will get from airdrop, মানে আমরা এখান থেকে এয়ারড্রপ পাবো এই টোকেনটা। এক্সাম্পলে দেখবেন প্রফিট পার আওয়ার ছিল বা কয়েন পার আওয়ার, এখানে দেখতে পারবেন এই যে টোকেন পার আওয়ার, আমরা প্রতি ঘন্টায় কতটা টোকেন আর্ন করতে পারবো এবং প্রতি ঘন্টায় আমাদের পাঁচটা টোকেন এখান থেকে আর্নিং হবে। এবং নিচে এখানে আরো কিছু ইনফরমেশন লেখা আছে। এটা মজার বিষয় হচ্ছে জয়েন করার আরো মেইন রিজন হচ্ছে একবার যদি আপনি জয়েন করে ফেলেন তাহলে আর এখানে কাজ তেমন একটা করতে হবে না। এখানে বলছে যে tokens are added automatically even when you are offline, আপনি যদি অফলাইন থাকেন তাহলে আপনার আর্নিংটা অটোমেটিক হতে থাকবে। এবং এখানে বলছে buy a new animals, level them up and boost your hourly income to earn more Zoo tokens, মানে আপনি আরও জো টোকেন্স আর্ন করতে পারবেন যদি আপনি বুস্ট করেন। এবং এখানেও বলা আছে যে ইনক্রিজ your hourly income, এবং এখানে আপনি আরও আওয়ারলি ইনকাম বাড়াতে পারবেন বুস্টের মাধ্যমে। যদি আমরা এটা কেটে দিই তাহলে এখানে নিচে পেয়ে যাবেন বুস্ট স্কোয়াডের মতো, এটাতে আপনি জয়েন করতে পারবেন, নিজেও তৈরি করতে পারবেন। তারপরে এখানে দেখতে পারবেন আপনি আপনার বুস্ট অপশনে এসে আপনি যদি এগুলো বুস্ট করেন একদিনের জন্য ফাইভ পার্সেন্ট বুস্ট করলে আরও বেশি ইনকাম করতে পারবেন। এটাও একদিনের জন্য ফাইভ পার্সেন্ট মানে টেন পার্সেন্ট, এবং তার বিনিময়ে কি পরিমাণে আপনার ইয়ে টোকেন দিতে হবে সেটা আপনি দেখতে পারবেন আপনার পয়েন্ট।
এবং সাত দিনের জন্য, একদিন, তিন দিন, সাত দিন এগুলোর জন্য, মানে সাত দিনের জন্য যদি আপনি মনে করেন দুই লাখ পঁচিশ হাজার এই পয়েন্টটা, এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি দুই লাখ সাত হাজার দেন তাহলে সাত দিনের জন্য আপনার সিক্সটি পার্সেন্ট করে ইনকাম ইনক্রিজ হবে। এইভাবে ইনকাম ইনক্রিজ করতে পারবেন। আমি আরও একটা আপনাদেরকে এখানে এখানে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করার পর এটাও বাই করি, এটা বিশটা দিয়ে বাই করতে হবে, আমরা বিশটা বাই করলাম এবং এটার বিনিময়ে আমাদের প্রতি পার আওয়ারে আমরা দশটা আর্ন করতে পারবো। দশটা এই যে জো টোকেন আর্ন হবে প্রতি ঘন্টায়। এখন আমাদের প্রতি ঘন্টায় দশটা আর পাঁচটা পনেরোটা আমরা আর্নিং করতে পারবো প্রতি ঘন্টায়। অটোমেটিক আমাদের ব্যালেন্স অফলাইনে থাকলেও এটা অ্যাড হয়ে যাবে। তো এরকম করে যত পারবেন তত আপনি এখান থেকে বাই করতে পারবেন, মানে এই টোকেনটা যতক্ষণ আছে ততক্ষণ দিয়ে আপনি বাই করবেন, বুস্ট করবেন, তাহলে দেখতে পারবেন আপনার ইনকাম এখান থেকে ইনক্রিজ হতে থাকবে। তারপরে আপনি এগুলোর লেভেল বাড়াতে পারেন, এগুলোর লেভেল বাড়াতে পারেন। তারপরে বুস্ট অপশনে গিয়ে এখান থেকেও আপনি যদি বেশি পয়েন্ট, এই পয়েন্টটা থাকে এবং এই পয়েন্টটা বেশি বেশি কীভাবে আর্নিং করবেন, এখানে এয়ারড্রপ রয়েছে, এয়ারড্রপের বিস্তারিত এখন আপাতত জাস্ট ওয়ালেটটা কানেক্ট করা যাচ্ছে। আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে জাস্ট আপনি কানেক্ট ওয়ালেট, যে কোনো একটা ওয়ালেট আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। এটাই জাস্ট এয়ারড্রপের সেকশনে এখন আপাতত এগুলোই আছে। আর তেমন এখানে বলা হয়নি, জাস্ট বলা হয়েছে যে আপনার ওয়ালেটে এটা আপনার পৌঁছে যাবে, আপনার ডিস্ট্রিবিউশন করা হবে আপনার ওয়ালেটে টোকেনটা, এবং সেখান থেকে আপনি আপনার এক্সচেঞ্জারে হোল্ড করতে পারেন, সেন্ড করতে পারেন, বা পরবর্তীতে এক্সচেঞ্জারের অপশনও নিয়ে আসতে পারে। এবং এখানে কারেন্টলি তারা মাইনিং ফেজে রয়েছে এবং পরবর্তীতে আপডেটগুলো নিয়ে আসবে এবং তখন আমরা বিস্তারিত বুঝতে পারবো। আমাদেরকে যা জয়েন করে নিতেই হবে, তাহলেই হবে। তারপর ফ্রেন্ডস রয়েছে, আপনি এখান থেকে ইনভাইট করলে এই যে টোকেনটা পাবেন, পয়েন্টটা আর্নিং করতে পারবেন আপনি এই ইয়ের মাধ্যমে। এই যে পঞ্চাশটা পাবেন এবং পাঁচশোটা পাবেন যদি মনে করেন অ্যানিম্যাল আপনার ফ্রেন্ড বাই করে, মানে ইনভাইট করলে আর কি। তো ইনভাইট করলে আপনি প্রতি ইনভাইটে তাদের কাছ থেকে কমিশন পেতে থাকবেন যদি আপনি বন্ধু বান্ধবদেরকে ইনভাইট করেন। তারপর রয়েছে এখানে টাস্ক, টাস্ক অপশনে আসলে এই যে ডেইলি চেকিং রয়েছে, আপনি ডেইলি চেকিং আমি প্রথম দিন চেকিংয়ে পাবো এই যে দুইশো পঞ্চাশটা। এরকম করে যদি আমি বারো দিন চেকিং করি টানা, বারো দিন না, এখানে ষোলো দিন চেকিং করলে আমি চার হাজার করে চার কে পরে আমরা পাবো। জাস্ট আমরা ক্লেম ক্লিক করবো, ক্লেম রিওয়ার্ডে আমাদের ক্লেম হয়ে গিয়েছে। এরকম করে প্রতিনিয়ত আমরা এখানে ইয়ে করবো আর কি। তারপর এখানে এসে ডোনেট, আমরা যদি ডোনেট করি তাহলে পাবো, ডোনেটের কাজ নেই। আমরা যদি তিনজনকে ফ্রেন্ড, তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করি তাহলে আমরা আরও পাঁচশো পাবো। এরকম করে বুস্ট করলে, ফলো করলে, এই যে টুইটারে ফলো, তারপরে তাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করি তাহলে জয়েন করলে আমাদের এখানে কাজ হয়ে যাবে। সো এটাতে চলে আসলাম, আসার পর এখানে জয়েন করলাম, জয়েন করার পর দেন এখানে চেকে ক্লিক করবো। তো চেকে ক্লিক করার পর এই কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আমরা টেকে ক্লিক করার পর আমাদের ব্যালেন্সটা এসে এখানে যোগ হয়ে গেছে। এই যে এরকমভাবে যত টাস্ক আছে জাস্ট আপনি ক্লিক করে করে যতটা পারেন টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর লাস্টে রয়েছে কুইজ, তো আপনি কুইজে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখতে পারবেন এরকম কুইজ আসবে এবং এই কুইজের আনসারটা যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে আরও এক হাজার এই পয়েন্টটা পাবেন। আমরা টেকে কুইজে ক্লিক করবো, এটার আনসার হবে এটা এবং এটার আনসার আমি শিওর জানি না, আমি দেখে নিব, এটা I think এটা হবে। তারপরে এটার এটা, তো এরকম করে আপনি কুইজ দিতে থাকবেন। আমি র্যান্ডমলি দিয়ে যাচ্ছি, যে চেকে ক্লিক করতে পারেন, শেয়ারও করতে পারেন। তো এরকম করে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন যদি সঠিক হয়। তারপর রিটেকেও ক্লিক করতে পারেন, আমি জাস্ট র্যান্ডমলি দেখাইলাম আর কি। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। ভালো থাকবেন, thanks for watching.